অ্যাম্বুলেন্সের অভাবে প্রসূতি মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা সৃষ্টি হল সোনাবাড়িঘাট হাসপাতালে। উত্তেজিত জনতা silchar সোনাই পূর্ত সড়ক অবরোধ করেন। ক্ষুব্ধ জনতা ভাঙচুর করেন একশো আট মৃত্যুঞ্জয় গাড়িও। জরিনার ভাই রায়েল লস্কর শুক্রবার সকাল ছয়টা নাগাদ সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা গর্ভবতী মহিলা জরিনা বেগম লস্করকে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। ঘণ্টাখানেক পর জরিনা এক সন্তানের জন্ম দেন। এরপরেই মা ও শিশু মোটামুটি সুস্থ থাকলেও জরিনা বেগমের অতিরিক্ত রক্তক্ষরণে অবস্থা সঙ্গীন হয়ে সকাল এগারোটা নাগাদ জিএনএম ও চিকিৎসক তাকে silchar মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। এরপরেই জরিনার আত্মীয়রা অ্যাম্বুলেন্স চাইলে পাননি। এরপরে মৃত্যুঞ্জয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে আড়াই ঘন্টা লাগবে বলেই জানানো হয়। এতেই খেপে যান তারা। অবশেষে বাধ্য হয়ে জরিনার এক আত্মীয় মারুতি কার নিয়ে মেডিকেলের উদ্দেশ্যে রওনা দেন। জরিনার ভাই রায়েল জানান, মেডিকেলে পৌঁছানোর পর আড়াই ঘন্টা তাদের দাঁড় করিয়ে রাখেন। পরবর্তীতে ঘুংঘুর পুলিশে গিয়ে বিষয়টি জানালে পুলিশ সোনাই এসডিএমওর সঙ্গে যোগাযোগ করলে জরিনাকে মেডিকেলে ভর্তি করা হয়। ভর্তির প্রায় আধ ঘন্টার পর তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এরপরে বিকেল চারটে নাগাদ মৃতদেহ যখন নিয়ে বাড়ি পৌঁছানোর সময় হাসপাতালের সামনে খেপে যান জরিনার আত্মীয়রা। এরপরই হাসপাতালে প্রবেশ করে অ্যাম্বুলেন্সের উপর হামলা চালান। পাশাপাশি সোনাই সড়কের উপর মৃতদেহ রেখে অবরোধ শুরু করেন। খবর পেয়ে দুজন পুলিশ কর্মী পৌঁছে অবরোধ মুক্ত করতে ব্যর্থ হন। প্রতিবেদন লেখা অবধি অবরোধ চলছে।
এই যে হসপিটাল, কোনোদিন কোনোদিন রুগী আইয়া কোনোদিন সকালে পাই না। প্রত্যেক দিন বারোটা সাড়ে বারোটার সময় ডাক্তার এখানে আয়। বারোটা সাড়ে বারোটার আগে কোনো ডাক্তার হসপিটালে আইন না। এ তারপরে এখানে আইলে ডাক্তার পাওয়া যায় না, নার্স নাই, এই নাই, সেই নাই, হসপিটাল নাই, ঔষধ নাই। সরকার এত কোটি কোটি টাকার ঔষধ সাপ্লাই দেয়, এই ঔষধগুলা যায় কই? তারা এখানে হসপিটাল বার্থ সার্টিফিকেটের নামে দুই হাজার টাকা লয়, এরপরে ঔষধের নামে টাকা লয়। এটা বিভিন্ন ধরনের অভিযোগ এই হসপিটালের মধ্যে। আমরা ডিসি মহোদয়ের কাছে এইটাই আবেদন জানাই যে এখানে ডিসি মহোদয় আইয়া নিজ তদন্তে এটারে আমরা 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 পুরা জো করিয়া সান্ত্বনা করিয়া দেওয়ার আমরা এই এর জন্য আমরা আজকে এই রোড অবরোধ করছি।
যত সময় পর্যন্ত ডিসি মহোদয় আইবা না, তত সময় পর্যন্ত রাস্তা ব্লক রইব।
এবং এইটা এবং যত সময় পর্যন্ত ডিসি মহোদয় আমরা এখানে উপস্থিত থাকবে না, অত সময় পর্যন্ত আমরা রোড অবরোধ থাকবো। আর আমরা এই হসপিটালটা সোনাবাড়িঘাটের মাঝে, এই এরিয়ার মাঝে এত তো এই মাত্র একটা হসপিটাল, আর কোনো হসপিটাল নাই। আর silchar মেডিকেল কলেজ।
পেশেন্ট লইয়া আইছি, নেওয়ার পরে তারা তারা দেখছে, দেখার পরে সিস্টার গুলোর কইছে তুমি তাই পারবা নি দেখো স্যার, তারা কইছে পারবো। ও পারবো কইয়া তো তারা দেখলো, তিন ঘন্টা রাখছে, রাখার পরে কইছে তারা ডেলিভারি করতে পারবোই না। তা আমরা কইছে পারো যদি করোই না, পারো না হইলে আমরা মেডিকেল দিলাই, আমরা একটা লাইন দিলাম, আমরা যাইমু গা। তারা কইছে না পারবো কইয়া তারা জুড়ে রাখা রাখছে, রাখিয়া তারা ডেলিভারি করছে।
এর বাদে করার পরে
যখন ব্লিডিং বন্ধ না তখন ওয়ান জিরো এইট খুঁজানি হয়েছে, ওয়ান জিরো এইটটা নষ্ট, তারা পয়লা দিতে কইছে, বাদে কইছে ওয়ান জিরো এইট নাই।
পূজানি হয়েছে, নষ্ট হয়ে গেছে। ও দিত কইয়া বাদে দিছে না তারা, কইছে নষ্ট।
লাস্টে লাস্টে কার আমার নিজের কার দিয়ে আমি মেডিকেল পৌঁছাই দিছি।
বাদে আমরা।
ইয়ার ব্লিডিং হয়ে এখনো দুই ঘন্টা মেয়েটা রয়েছে, বাদে মারা গেছে। দুই ঘন্টা রয়েছে কোনো কারণে
আমরা এই হসপিটালে কোনো অ্যাক্সিডেন্ট হইলে পাওয়া যায় না।
আচ্ছা, এখন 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 আমি একটা মাত কই, যখন যখন অ্যাম্বুলেন্সের কথাটা আই গেছে, যখন ব্লিডিং বন্ধ না, হসপিটালের ডাক্তারে কইছে এখানে তো হইতো না, এখন তো তোমরা একটা মেডিকেল নিতে লাগবো।
একটা ডাক্তার পাওয়া যায় না, তিনটা চারটা ডাক্তারের মাঝে একটা ডাক্তার পাওয়া যায় না।
তারা তখন লগে লগে তাই আসলা পেশেন্টের সঙ্গে, তাই উঠিয়া কইছেন ঠিক আছে দাদা, আমরা একটা অ্যাম্বুলেন্স দেন, আমরা হসপিটাল থাকি আমরা।
এর মাঝে ডেলিভারির যারা আছেন মেয়েরা আছেন, তার নাম কইতে পারি না।
হ্যাঁ
এরা একজন পাইলে দুইজন নাই, রাত্রে আইলে পাওয়া যায় না, তারা মেডিকেল হয়ে যায়, শুনাই দিয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এরা বারবার তারা আমরা হ্যারাসমেন্ট করে, বারবার হ্যারাসমেন্ট।
যখন অ্যাম্বুলেন্সটা যখন অ্যাম্বুলেন্সটা তাই চাইছেন তখন তারা ডাক্তারের এখানে যারা কর্মকর্তারা আছে হসপিটালের, তারা কইছে আমরা অ্যাম্বুলেন্স দিয়া দিমু, পনেরো বিশ মিনিট এখানে ওয়েট করুন, এরকম কইছে তারা। তারপরে পনেরো বিশ মিনিট মানে ব্লিডিং বন্ধ না মেটার, তারপরে পনেরো বিশ মিনিট আরো সময় যাওয়াইছে, যাওয়াইয়ে তারপরে এই তারা কইছে, এরা গিয়া জিগাইছে ডাক্তারের কর্মকর্তা হলে যে আমরা এখন অত সময় থেকে আমরা ওয়েট করি আর যে আমরা অ্যাম্বুলেন্সটা এখানে পাই না। তখন তারা কইছে অ্যাম্বুলেন্সের ড্রাইভার নেই, একজনে কইছে, আরেকজনে কইছে অ্যাম্বুলেন্সটা নষ্ট। তখন কইয়া তো দেখা যে লাস্টে আমরা বাধ্য মেডিকেল নিতে, আমরা তো অটো খুঁজানি লাগানি হয়েছে। এরপরে আমরা মানে অটো অটো খুঁজাইয়া পাড়া প্রতিবেশীর গাড়ি লইয়া মানে এর ভিতরে আমরা সময় গেছে।